লালমনিরহাটে দহগ্রাম সীমান্তে শূন্যরেখার কাছে ফের কাঁটাতারের বেড়া ও লোহার খুঁটি বসিয়ে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী BSF. এবার এ কাজ করা হয়েছে গভীর রাতে। তবে Border গার্ড Bangladesh BGB সদস্যদের বাধায় নির্মাণ কাজ বন্ধ করা হয়েছে। সীমান্তরক্ষী বাহিনী জানান, দহগ্রাম কলোনি পাড়া সীমান্ত এলাকা দিয়ে শুক্রবার গভীর রাতে BSF ভারতীয় নাগরিকদের নিয়ে শূন্যরেখা তিন থেকে পাঁচ গজের মধ্যে কাঁটাতারের বেড়া ও লোহার খুঁটি স্থাপন শুরু করে। শনিবার সকাল পর্যন্ত প্রায় পাঁচশো গজ এলাকা জুড়ে কাঁটাতারের বেড়া ও লোহার খুঁটি স্থাপন করতে সক্ষম হয় তারা। পরে খবর পেয়ে বিজিবির জওয়ান ঘটনাস্থলে গিয়ে অবস্থান নেয়। এতে কাজ বন্ধ করলেও নিজেদের সীমান্তে শক্তি বৃদ্ধি করে BSF. BGB সূত্রে জানায়, এ ঘটনায় পতাকা বৈঠকের আহ্বান জানিয়ে BSF কে চিঠি পাঠানো হলে এতে সাড়া দিলেন। শনিবার বিকেলে ওই সীমান্তে BGB BSF এর মধ্যে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। পানবাড়ি BSF ক্যাম্পের কমান্ডার সুবেদার লুৎফর রহমান জানিয়েছেন, কিছু না জানিয়ে আরও কাঁটাতারের বেড়া নির্মাণের কঠোর প্রতিবাদ জানানোর পাশাপাশি সীমান্তে টহল বৃদ্ধি করা হয়েছে। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।